India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। স্যার থাম্বনেল দেখে আপনারা বুঝতে পেরেছেন যে আমি কী নিয়ে আলোচনা করতে চলেছি। যে পড়তে থাকা মার্কেটে মার্কেট অনেকটা কারেকশন হয়েছে, শোনা যাচ্ছে এখান থেকে আরও পড়তে পারে। আজকে মার্কেট একটু পড়ে আছে, যদিও বা মিড ক্যাপ এবং স্মল ক্যাপ ভালো আপসাইড মুভমেন্ট দেখাচ্ছে। তো এই মার্কেটে BEST INVESTMENT অনেকগুলো কোম্পানি ফান্ডামেন্টাল স্ট্রং কোম্পানি নিচে আছে, তো সেই জায়গা থেকে আমি দুটো পিক নিয়ে এসেছি আপনাদের জন্য BEST INVESTMENT হতে পারে। ফার্স্ট যে কোম্পানি নিয়ে আলোচনা করতে চলেছি সেই কোম্পানিটা আজকের দিনে এখনও পর্যন্ত ফ্ল্যাট টাইপ পারফরমেন্স দেখাচ্ছে, যেখানে কোম্পানিটা পজিটিভ চলছিল কোনো এক সময়, সেখান থেকে নিচে এসছে এবং আবারও কামব্যাক করেছে। তো ফান্ডামেন্টাল স্ট্রং কোম্পানি ডিটেলস নিয়ে আলোচনা করব, শুধু একটু ধৈর্য সহকারে দেখতে হবে। যেখানে কোম্পানিটা ট্রেড করছে কত, তিন হাজার একশো তিরাশি। আমরা দেখলে দেখতে পারবো কোম্পানিটা হাই মেরেছে কত, তিন হাজার আটশো ছিয়াশি। তো স্যার এই কোম্পানিটা আমরা যদি এক বছর রিটার্ন দেখি, দেখলে দেখা যাবে নেগেটিভ তিন পার্সেন্ট রিটার্ন দিয়েছে, অর্থাৎ এক বছরের কোম্পানিটা কোনো রিটার্নই দেয়নি। যেখান থেকে দেখলে দেখা যাবে কোম্পানিটা কিন্তু যেখান থেকে পড়েছিল সেখানে উঠেছিল, ওঠার পরে আবার নিচে এসছে। চলুন আমরা যদি কোম্পানিটার পাঁচ বছর রিটার্ন দেখি, দেখলে দেখা যাবে একশো চুয়াত্তর পার্সেন্ট রিটার্ন নিয়েছে। স্যার আমরা যদি ম্যাক্সিমাম চার্ট প্যাটার্ন দেখি না, দেখলে দেখা যাবে কোম্পানিটা চুয়াত্তর হাজার চারশো উনপঞ্চাশ পার্সেন্ট রিটার্ন দিচ্ছে উনিশশো নিরানব্বই সাল থেকে। এইখানে কিন্তু দু হাজার দুই গেছে, দু হাজার আট গেছে, দু হাজার ষোলো ডিমনিটাইজেশন, কুড়ি গেছে, ইউক্রেন রাশিয়া যুদ্ধ, আবার কোম্পানিটা নিচে এসছে। তো এই কোম্পানিটা কিন্তু আপনি চিন্তা ভাবনা করতে পারেন। চলুন আমরা কোম্পানিটা একটু ফান্ডামেন্টাল দেখে নিই। আমরা যদি কোম্পানিটা রিজার্ভ দেখি, দেখলে দেখা যাবে পাঁচ বছর আগে ছ হাজার সাতশো, সাত হাজার চারশো, সাত হাজার চারশোটা ন হাজার দুশো, ন হাজার দুশোটা কোথায় এসছে এগারো হাজার নয়শো, চোদ্দো হাজার তিনশো। রিজার্ভ কন্টিনিউয়াসলি বাড়ছে। আমরা যদি লং টার্ম বোরোয়িং দেখি, দেখলে দেখাবে তিন হাজার একশো উনচল্লিশ লং টার্ম বোরোয়িং আছে। Short term borrowing, short term borrowing আছে কত, সাত হাজার ছয়শো। তো শর্ট টার্ম বোরোয়িং নিয়ে ভাবার কিছু নেই, কারণ শর্ট টার্ম বোরোয়িং এক বছরের মধ্যে কিন্তু কোম্পানি শর্ট আউট করে। আমরা যদি ক্যাশ অ্যান্ড ক্যাশ ইকুইভ্যালেন্ট দেখলে দেখলে দেখা যাবে কোম্পানির কাছে আটশো পাঁচ করোড় মতন ক্যাশও রয়েছে। তো কোম্পানির ব্যালেন্স শিট যেটা সেটা ঠিকঠাক রয়েছে, রিজার্ভ যথেষ্ট রয়েছে। হ্যাঁ, লং টার্ম বোরোয়িং আগে ছিল না, এখন আছে। বিজনেস পারপাস কোম্পানিকে নিতেই হয়। তো বোরোয়িংটা দেখলে দেখা যাবে দেখুন রিজার্ভ কতটা রয়েছে, রিজার্ভ দেখলে দেখা যাবে রিজার্ভ হচ্ছে আপনার কত রয়েছে, রিজার্ভ চোদ্দো হাজার তিনশো, সেখান থেকে long term borrowing only for তিন হাজার। তো রিজার্ভের কাছে বোরোয়িং কিন্তু কিচ্ছু না। আমরা যদি রেভিনিউ দেখি, দেখলে দেখা যাবে পাঁচ বছর আগে কুড়ি হাজার একশো, কুড়ি হাজার সাতশো, সেটা আবার কত এসছে, সেটা সাতাশ হাজার চারশো, আটত্রিশ হাজার পাঁচশো, আটত্রিশটা সাতচল্লিশ হাজার। তাহলে কোম্পানির রেভিনিউ কিন্তু কন্টিনিউয়াসলি বাড়ছে, মানে বলতে পারেন কোম্পানি বিজনেস ভালো করছে। আমরা যদি কোম্পানির প্রফিট দেখি, দু হাজার কুড়িতে পনেরোশো, দু হাজার একুশে কমেছে, কমার পিছনে কারণ কোভিড। তারপরে দেখলে দেখাবে দেখুন সেটা আবার একুশশো, একুশশোটা তেত্রিশশো, তেত্রিশশোটা পঁয়ত্রিশশো। তাহলে কোম্পানির রেভিনিউ বাড়ার সাথে সাথে কোম্পানির প্রফিটও কিন্তু কন্টিনিউয়াসলি বাড়ছে। আমরা যদি শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখি, তাহলে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ promoter fifty two point nine percent stake hold করছে, এফআইএস আঠেরো পয়েন্ট দুই পার্সেন্ট, ডিআইএস এগারো পয়েন্ট পাঁচ পার্সেন্ট এবং দেখলে দেখা যাবে পাবলিক কত সতেরো পয়েন্ট তিন পার্সেন্ট স্টেক হোল্ড করছে। তো স্যার দেখলে দেখা যাবে এফআইএস ডিআইএস এবং প্রোমোটার কতটা স্টেক হোল্ড করছে, প্রায় eighty two percent stake hold করছে। তো কেন হোল্ড করছে? দেখুন, প্রোমোটার মালিক হোল্ড করতেই পারে, ফরেন ইনস্টিটিউশন এবং ডোমেস্টিক ইনস্টিটিউশন অ্যাপ্রক্সিমেট কিন্তু টোয়েন্টি নাইন পার্সেন্টের ওপরে স্টেক হোল্ড করছে। তো কেন হোল্ড করছে? অবভিয়াসলি কোম্পানির বিজনেস। আমরা যদি ইনস্টিটিউশন ইনভেস্টার দেখি, দেখলে দেখা যাবে mutual fund six point two percent stake hold করছে, এসবিআই মিউচুয়াল ফান্ড দেড় পার্সেন্টের উপরে স্টেক হোল্ড করছে, ফরেন পোর্টফোলিও ইনভেস্টার সতেরো point six nine percent stake hold করছে, আটশো ছিয়াশিটা ফরেন পোর্টফোলিও ইনভেস্টার রয়েছে, যেখানে দেখলে দেখা যাবে foreign bank zero point zero one percent stake hold করছে এবং দেখলে দেখা যাবে insurance company four point one seven percent, L I C একাই কিন্তু দু two point two eight percent stake hold করছে। তো কেন হোল্ড করছে? অবভিয়াসলি কোম্পানির বিজনেস। তো স্যার কোম্পানির নাম কি? চলুন কোম্পানির নামটা দেখে নিই। দেখুন, কোম্পানির নাম হচ্ছে টাইটান, টাটা গ্রুপের দিগ্গজ কোম্পানি, যেই কোম্পানিটা জুয়েলারি এবং ডায়মন্ড সেগমেন্টে কোম্পানিটা কাজ করে, মেন বিজনেস বলতে পারেন। টোটাল বিজনেসের এইট্টি ফাইভ পার্সেন্ট বিজনেস হচ্ছে জুয়েলারি এবং ডায়মন্ড সেগমেন্টে। যেখানে কোম্পানিটা নিচে আসার পিছনে কারণ যদি বলেন, কারণ হচ্ছে গোল্ডের দাম বাড়া, কোম্পানির বিজনেসে এফেক্ট পড়া এবং তার পাশাপাশি গভর্নমেন্ট যে ট্যারিফ বাড়িয়েছিল সেই ট্যারিফের জন্য কিন্তু কোম্পানির খরচা বেড়ে গেছে, যার জন্য কোম্পানির প্রফিট অনেকটা কমে গেছে। তো প্রফিট কমার জন্য কিন্তু কোম্পানিটা হেভি রিসেন্ট আমরা লাস্ট এক মাসে এক মাসে দেখলে দেখা যাবে প্রায় দশ পার্সেন্ট নয় পার্সেন্ট মতন কিন্তু ডাউন সাইড মুভমেন্ট দেখিয়েছে। দেখানোর পিছনে কারণ কিন্তু এটাই। তাই বলে এই নয় যে কোম্পানির বিজনেস শেষ হয়ে গেছে, যেখানে কোম্পানি কিন্তু এখান থেকে আরও ভালো ঘুরে দাঁড়াতে পারে এবং গভর্নমেন্টও কিন্তু ট্যারিফ কমিয়েছে। তার পাশাপাশি ফেস্টিভ্যাল সিজন চলছে, যেখানে যেখানে ওয়েডিং সিজনও কিন্তু চালু হতে চলেছে বা চালু হয়ে গেছে বলতে পারেন। তো এই কোম্পানিটা কিন্তু আপনি রাডারে রাখতে পারেন, এখান থেকে এই কোম্পানিটা কিন্তু ভালো কামব্যাক দেখাতে পারে। যারা পজিশনাল ট্রেডিং করেন তারাও চিন্তাভাবনা করতে পারেন, কারণ কারণ কোম্পানিটার বিজনেস ফাটাফাটি বিজনেস, কিন্তু আন্ডার ভ্যালু রয়েছে। সেকেন্ড যে কোম্পানি নিয়ে আলোচনা করতে চলেছি সেই কোম্পানিটা আজকের দিনে দু পার্সেন্ট মতন ডাউন সাইড মুভমেন্ট দেখাচ্ছে, যেখানে কোম্পানিটা ট্রেড করছে কত তিন হাজার আটশো দশে। তো এই কোম্পানিটা দেখলে দেখাবে লাস্ট এক মাসে কোম্পানিটা ষোলো সতেরো পার্সেন্ট মতন পড়েছে তার হাই থেকে। কোম্পানিটা বাহান্ন হাই দেখলে দেখাবে পাঁচ হাজার উনচল্লিশ, সেখান থেকে কিন্তু অনেকটা অনেকটা ডিসকাউন্টে চলছে কোম্পানিটা। তো সে নিচে আসার পিছনে কারণ কারণ অবভিয়াসলি মার্কেটের প্রেশার এবং তার পাশাপাশি এই কোম্পানিটার কোয়ার্টার টু এর রেজাল্ট, যেখানে রেজাল্ট কিন্তু অতটা খারাপ হয়নি, কিন্তু মার্কেটের এক্সপেকটেশনকে ফুলফিল করতে পারেনি, যার জন্য কোম্পানিটাকে পানিশ দিয়েছে মার্কেট বলতে পারেন। যেখানে স্যার কোম্পানিটার অপারেটিং প্রফিট দেখলেও দেখা যাবে কোয়ার্টার টু এ দুশো দুই ছিল এক বছরে, আগের কোয়ার্টারে দুশো পনেরো, এই কোয়ার্টারে দুশো একুশ। অপারেটিং প্রফিট কোয়ার্টারলি ইয়ারলি বেড়েছে। আমরা যদি কোম্পানির নেট প্রফিট দেখি তাহলে দেখলে দেখা যাবে এক বছরে কত ছিল একশো চল্লিশ, সেটা আগের কোয়ার্টারে একশো পঞ্চান্ন, এই কোয়ার্টারে সরি আগের কোয়ার্টারে একশো পঞ্চাশ, এই কোয়ার্টারে একশো পঞ্চান্ন। তো এখানেও কিন্তু কোয়ার্টারলি ইয়ারলি বেড়েছে, যেটা একটু আগে বলছিলাম কোম্পানির রেজাল্ট কিন্তু অতটা খারাপ হয়নি, তাও দেখলে দেখা যাবে কোম্পানিটা এতটা পড়েছে। স্বাভাবিকভাবে নিফটি যদি টেন পার্সেন্ট পড়ে তাহলে এই কোম্পানি কেন পড়বে না?
তো এই কোম্পানিটা কিন্তু আন্ডার ভ্যালু রয়েছে, যেখানে কোম্পানির বিজনেস মডেল যেটা ওয়েল অ্যান্ড গুড এবং long term sustainable business. Sir আমরা যদি কোম্পানিটার রিজার্ভ দেখি, দেখলে দেখা যাবে চোদ্দোশো অষ্টআশি, সতেরোশো উনষাট, সেটা একুশশো সতেরো, একুশশো সতেরোটা কোথায় এসেছে পঁচিশশো সত্তর, পঁচিশশো সত্তরটা একত্রিশশো তিরিশ। রিজার্ভ কন্টিনিউয়াসলি বাড়ছে। Long term borrowing, long term borrowing দেখলে দেখা যাবে শূন্য। শর্ট টার্ম বোরোয়িং কি আছে? শর্ট টার্ম বোরোয়িং একশো চৌত্রিশ কারোর। তো শর্ট টার্ম বোরোয়িং ফ্ল্যাকচুয়েট ম্যানারে থাকে, অতএব অত চিন্তা করার কিছু নেই। যেখানে ক্যাশ অ্যান্ড ক্যাশ ইকুইভ্যালেন্ট দেখলেও দেখা যাবে কোম্পানির কাছে ক্যাশ আছে কতটা, ক্যাশ আসে সাতশো কারোর মতন ক্যাশও রয়েছে। তো ব্যালেন্স শিট যেটা সেটা কিন্তু five star balance sheet share. আমরা যদি লাস্ট পাঁচ বছরের কোম্পানিটার রেভিনিউ দেখে দেখলে দেখা যাবে চার হাজার নয়শো, সেখান থেকে দু হাজার একুশে পড়েছিল, কারণ কোভিড ছিল, বিজনেস বন্ধ ছিল। তারপরে দেখুন কোম্পানি কামব্যাক করেছে পাঁচ হাজার সাতশো, ছ হাজার নয়শো, ছ হাজার নয়শোটা আট হাজার একশো। তাহলে কোম্পানির রেভিনিউ কন্টিনিউয়াসলি বাড়ছে, মানে কোম্পানি কিন্তু বিজনেস ভালো করছে। আমরা যদি কোম্পানির প্রফিট দেখে দেখলে দেখা যাবে দুশো পঞ্চান্ন, সেটা দুশো তিয়াত্তর, তিনশো ছিয়াত্তর, তিনশো ছিয়াত্তরটা কোথায় এসেছে চারশো সাতাত্তর, পাঁচশো একাশি। তাহলে কোম্পানির রেভিনিউ বাড়ার সাথে সাথে কোম্পানির প্রফিটও কিন্তু ইয়ার অন ইয়ার বেসিস বাড়ছে। আমরা যদি শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখি, সেপ্টেম্বর দু হাজার চব্বিশ promoter thirty seven point one percent stake hold করছে, প্রোমোটার ফিফটি পার্সেন্টের কম, চিন্তার বিষয়। দেখুন তার পাশাপাশি আমি সবসময় বলি কি ফরেন ইনস্টিটিউশন ইনভেস্টারকে দেখুন, foreign institution investor thirty one point one percent, domestic institution investor sixteen percent, দুজনে মিলে কতটা স্টেক হোল্ড করছে? Forty seven percent stake hold করছে। তো স্যার এতটা ইনস্টিটিউশন ইনভেস্টার কেন রয়েছে? যেখানে পাবলিককে দেখলে দেখা যাবে public only for fifteen point eight percent stake hold করছে। তো স্যার পাবলিককে বাদ দিলে দেখলে দেখাবে যে প্রোমোটার এফআইএসডিএস কতটা স্টেক হোল্ড করছে, eighty four point something stake hold করছে। আমরা যদি ইনস্টিটিউশন ইনভেস্টার দেখি, দেখলে দেখাবে দেখুন mutual fund thirteen point two five stake hold করছে। তো একত্রিশটা মিউচুয়াল ফান্ড রয়েছে, যেখানে এইচএসবিসি আড়াই পার্সেন্টের কাছাকাছি, Canara two point one two percent stake hold করছে, Axis mutual fund one point two six percent stake hold করছে, Franklin one point two one percent stake hold করছে, H D F C mutual fund one point two zero percent stake hold করছে, foreign portfolio investor twenty nine point seven two percent, চারশো একটা ফরেন পোর্টফোলিও ইনভেস্টার রয়েছে, স্মল ক্যাপ ওয়ার্ল্ড ফান্ডও এখানে রয়েছে two point six one percent. Sir তার পাশাপাশি যদি দেখি, দেখলে দেখা যাবে গভর্নমেন্ট পেনশন ফান্ড রয়েছে one point zero seven percent, Morgan Stanley investment ফান্ডও রয়েছে one point zero one percent, insurance company one point four two percent stake hold করছে, দশটা ইন্স্যুরেন্স কোম্পানি রয়েছে। তো স্যার এত ইনস্টিটিউশন ইনভেস্টার কেন রয়েছে? অবভিয়াসলি কোম্পানিটার বিজনেস, তার জন্য কিন্তু আমরা আলোচনা করছি এই কোম্পানিটাকে নিয়ে। যেখানে স্যার আমরা কোম্পানিটা যদি রিটার্ন দেখি, দেখলে দেখাবে দেখুন এক বছরের কোম্পানিটা এখনও পর্যন্ত প্রায় ফিফটি পার্সেন্ট রিটার্ন দিয়েছে, যেখানে পাঁচ বছর দেখলে দেখাবে কোম্পানিটা ছয়শো সতেরো পার্সেন্ট রিটার্ন দিয়েছে। কেন? অবভিয়াসলি কোম্পানিটার বিজনেস। তো কোম্পানিটার নাম কি? কোম্পানিটার নাম হচ্ছে কেইআই ইন্ডাস্ট্রি। এই কোম্পানিটা কিন্তু বলতে পারেন ওয়্যার এবং কেবিল সেগমেন্টের number two company as per market cap. Market cap কত? একটা মিড ক্যাপ ক্যাটাগরির কোম্পানি, যেখানে চৌত্রিশ হাজার করোড় হচ্ছে মার্কেট ক্যাপ। ওয়্যার এবং কেবিল কোন কোন সেগমেন্টে লাগে? অবভিয়াসলি ইলেকট্রনিক গুডস সেগমেন্ট তো লাগবেই, তার পাশাপাশি এখন কিন্তু বিজনেস আরও বাড়বে। কেন? কারণ স্যার কেবিল কেবিল কিন্তু ইলেকট্রিক ভেহিকেল সেগমেন্টে লাগে, ওয়্যার কেবিল বলতে পারেন যে রিনিউয়েবল এনার্জি সেগমেন্টে লাগবে তো, বা পাওয়ার সেগমেন্টে লাগে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার দুটো ফিউচার ওরিয়েন্টেড বিজনেসে কিন্তু এই কোম্পানিটার এক্সপোজার রয়েছে। শুধু এই কোম্পানিটা, এই কোম্পানিটার গ্রুপের Polycab number one company, K E I industry number two company. এই কোম্পানি নিয়ে কিন্তু আপনি চিন্তাভাবনা করতে পারেন, বিজনেস ফিউচার ওরিয়েন্টেড, যেখানে কোম্পানি তার হাই থেকে কিন্তু অনেকটা ডিসকাউন্টে চলছে। এই কোম্পানিটা কিন্তু বেস্ট ইনভেস্টমেন্ট হতে পারে। তো এই দুটো কোম্পানি আপনি রাডারে রাখতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য। আমি আলোচনা করলাম, অ্যানালাইসিস করার চেষ্টা করলাম, আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম কোম্পানি দুটোকে। এবার চিন্তাভাবনা আপনার, আপনি কী করবেন। দেখুন, কোনো বাই রেকমেন্ডেশন না, এটাকে বাই রেকমেন্ডেশন হিসেবে নেবেন না, আপনি ফার্দার অ্যানালাইসিস করবেন বা আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলে নিয়ে তারপর বাই করবেন। Thank you, ভালো থাকবেন।